আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা নিউ ঢাকা সিটির একদম প্রাণকেন্দ্রে আছি এখন। এখানে আমাদের ইমাম বুখারী ট্রাস্টের দুটো প্রজেক্টের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন পাইলিংয়ের কাজটা চলছে। আলহামদুলিল্লাহ।
ইমাম বুখারী ট্রাস্টের উদ্যোগে একটি অত্যাধুনিক মসজিদ ও একাডেমিক ভবনের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলেছে। এই কমপ্লেক্সের নির্মাণ কাজের মূল ভিত্তি হল পাইলিং, যা একটি গুরুত্বপূর্ণ ধাপ। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ ও একাডেমিক ভবনের পাইলিংয়ের কার্যক্রমের বড় একটি অংশ সম্পন্ন হয়েছে। মোট দুইশো পঁচিশটি পাইলের মধ্যে একশো পঁচাত্তরটি পাইলিং ইতোমধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে। বাকি কয়েকটি পাইলিংয়ের কাজ দ্রুত শেষ করার জন্য আমাদের টিম দিন রাত প্রচণ্ড বৃষ্টি কিংবা তীব্র রোদেও কাজ করে যাচ্ছে। পাইলিং একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা ভবনের শক্তিশালী ভিত্তি গঠনে সহায়ক। এই পাইলগুলো ভবনের ওজন বহন করবে এবং ভবনকে মজবুতভাবে স্থাপন করবে। আমাদের লক্ষ্য হলো নির্মাণ কাজের প্রতিটি ধাপে সর্বোচ্চ মান ও নিরাপত্তা নিশ্চিত করা।
আমরা আপনাদের সকলের দোয়া ও সমর্থনের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমাদের প্রকল্পটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করতে চলেছে। খুব শীঘ্রই আমরা পাইলিংয়ের কাজ সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা ছাড়া এটি মোটেই সম্ভব হতো না। ইমাম বুখারী ট্রাস্ট একটি আধুনিক ইসলামিক কমপ্লেক্স নির্মাণের মাধ্যমে একটি স্থায়ী দাওয়া কেন্দ্র ও শিক্ষা কেন্দ্রের মাধ্যমে আলো ছড়িয়ে দিতে বদ্ধপরিকর আমাদের এই দেশে, এই সমাজে এবং মুসলিম উম্মার মধ্যে। আশা করি আপনারা আমাদের এই মহৎ কাজের সার্বক্ষণিক সহযোগী হবেন। আল্লাহ আপনাদের এবং আমাদের সকল প্রচেষ্টা কবুল করুন এবং আমাদের নির্মাণ কাজকে সহজতর করে দিন। আমিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে আমরা আমাদের মহান লক্ষ্যের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি।
আপনাদের আন্তরিক দোয়া ও সার্বিক সহযোগিতা আমাদের শক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রচেষ্টাকে কবুল করেন, দোয়া করবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি জাযাকাল্লাহু খায়রান। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।